আমি এক বাপের বেটা বলি তাই।
ইয়াসিন, তুমি এক বাপের বেটা? আচ্ছা শোনো, আমার কথা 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 শোনো, আমার প্রশ্নের উত্তর দাও।
শুনো, আমি নিজের জায়গায় স্ট্যান্ড আছি, তোমাদের মতো ভণ্ড লয় আমি, তোমাদের মতো গুটকা খোর লয়, তোমাদের মতো গুটকা খোর লয়, দিনরাত গুটকা খাও।
তুমি আমার প্রশ্নের উত্তর দাও ইয়াসিন, তুমি আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও। তুমি তো ফেতরা খাও, তুমি ফেতরা খাও, তুমি ফেতরা খায়, তুমি ফেতরা।
তুমি আমার প্রশ্নের উত্তরটা দাও আগে, বেরোবে না তুমি আগে আমার। তুমি শুনো, তোমরা তো চোর, তোমরা তো গাঁজাখোর।
আরে ফেতরাখোর শোনো, আরে ফেতরাখোর, হ্যালো, আরে ফেতরাখোর শোনো, তুমি যদি এক বাপের বেটা হও।
আরে আরে জিলাপি, জিলাপি শুনো, শুনো গুটকাখোর। বলুন।
মৌলানা ইয়াসিন সাহেব,
জি, কে বলছেন আপনি?
2 মিনিট কথা বলতে চাচ্ছিলাম।
কোথা থেকে বলছেন?
মুর্শিদাবাদ থেকে,
মুর্শিদাবাদ কোথায়,
মুর্শিদাবাদ লালবাগ।
কোন গ্রাম?
কাপাসডাঙ্গা চেনেন?
হ্যাঁ চিনি, বলুন।
আচ্ছা, মানে 2 মিনিট কথা বলতে চাচ্ছিলাম।
কি নাম আপনার? কি নাম
চিনবেন মৌলানা আবু তাহির রেজভী।
আপনি বলছেন?
জি জি।
বলুন, কি বলছেন?
2 মিনিট কথা বলতে চাচ্ছিলাম, ফোন কেটে চলে যাবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার সঙ্গে শান্তভাবে কথা বলতে চাচ্ছিলাম। হ্যাঁ,
হ্যাঁ বলুন বলুন, অসুবিধা নেই, বলুন।
দেখুন,
দেখ, হুম
যে কিয়ামের বিষয়টা নিয়ে আপনার আমার যে ভিডিওটা ফেসবুকে একটা ভাইরাল হচ্ছে কিয়ামের বিষয়টা নিয়ে, কিয়াম আপনি কি আসলে মুস্তাহাব মানেন না হারাম মানেন?
হুম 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 কিয়ামটা আপনি কি মানেন?
জি, আমি অবশ্যই মুস্তাহাব ও মুস্তাহাসান মানি।
মানেন না, আমার কাছে চলবে না।
জি না, আপনার কাছে চলবে না ওটাও জিজ্ঞেস করিনি, চলবে কি চলবে না সেটা নয়।
না জায়েজ একদম।
আপনি না জায়েজ মানেন?
হুম,
তাহলে কেন আপনি ওই 24 পরগনা ওই স্টেজটাতে যেখানে আপনি বসেছিলেন আর একটা ফুরফুরা ছেলে আপনার কিয়াম করছিল, ওইখানে তাহলে মুস্তাহাব ও মুস্তাহাসান বললেন কেন?
হ্যাঁ, হুম। ওইখানে বায়ানটাকে কাটসাট করেছেন আপনি। আমার পুরো বায়ানটা শুনেছেন না একটু শুনেই ফোন করেছেন?
না না, আপনি কারো উপর এরকম ডাইরেক্ট অপবাদ দিতে পারেন না।
আমার বলি, আমি কি বলেছি শুনেন, আমার কথা বলতে দেন।
না, আপনি ডাইরেক্ট এরকম অপবাদ দিতে পারেন?
আপনি বললেন তো, আমাকে বলতে দিবেন না? দিবেন না?
বলেন।
হ্যাঁ, আমি বলেছি ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন মুস্তাহাব মুস্তাহসান।
হুম হুম
আমার মত নয় ওটা, ওটা দাদা হুজুরের মতটা বলেছি।
হুম হুম
আপনি ওটাকে কাটিং করেছেন, দিয়ে বলেছেন যে ইয়াসিন এক জায়গায় মুস্তাহাব মুস্তাহসান বলেছে আর এক জায়গায় হারাম বলেছে।
হুম।
ঠিক আছে, আপনি এত বড় জোচ্চুরি এবং মিথ্যাচার করেছেন।
আচ্ছা আচ্ছা, এবার বলি, আপনি যদি প্রমাণ না করতে পারেন যে ওটা আমি কাটিং করেছি, তাহলে এই মিথ্যা ইনজামটা আপনার উপরে যাবে।
প্রথম কথা, দাঁড়ান আমাকে বলতে দেন, তারপরে বলবেন, আমাকে শেষ করতে দেন।
না, আমি তো বায়ানে আমার পুরো বায়ানটাই আপনি দেন নাই।
হুম
আমি কি বলেছি ওখানে, যখন কিছু লোক আমার কানে আসছে, বয়স্ক লোক বলছে বিয়াদব, তখন আমি বলেছি যে যারা বিয়াদব মনে করছেন, যারা এটা মনে করছেন তারা শুনেলেন দাদা হুজুর বলেছে মুস্তাহাব মুস্তাহসান, তাহলে এটা নিয়ে আপনারা ঝামেলা করছেন কেন?
হুম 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 হুম।
আচ্ছা আপনি বলুন তো, কেউ যদি কিয়াম না করে সে কাফের হবে?
না, অবশ্যই কাফির, এটা মুস্তাহাব।
আমি কি বলছি, কেউ যদি কিয়াম না করে সে বিয়াদব না কাফের?
এখানে আমি আপনাকে বলি শুনুন না, আপনার এই দুটো, আপনি যে আমাকে আপনি যে দুটো অপশন দিয়েছেন এই দুটোর মধ্যে আমি কোনোটাই বলবো না।
আপনাকে আপনি উত্তরটা দেন, আপনি অন্যদিকে যাবেন না, আপনি ওই বিষয়েই কথা বলছি,
আমাকে বলতে দেন।
আপনি বলতে পারবেন না তো,
আপনি না, আপনি আপনার মতন করে বলে নেবেন, আমাকে আমার মতন করে বলতে দেন। কিয়াম হচ্ছে মুস্তাহাব ও মুস্তাহাসান, যদি কেউ না করে আমার কোনো গায়ে ব্যথা নেই, গায়ে জ্বালা নেই।
আপনি বলুন।
কিন্তু এবার বলি বলি বলি, কিন্তু আপনি হারাম বললে, আপনি হারাম যখন বলে দেবেন তখন আমি কিন্তু বলবো।
তাহলে তাহলে আপনি এটা বলেছেন কেন যে আমি হ্যাঁ না না, আপনি তাহলে কি বললেন জলসাতে বলেছেন আমি থাকলে লাত মেরে ফেলিয়ে দিতাম, বলেছেন না বলেননি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কারণে বলেছি।
কেন বলেছেন?
আপনি দুই জায়গাতে দুই রকম কথা বললেন কেন?
কেন না, আমি তো ওইটা আমার মত নয়, মুস্তাহাব মুস্তাহসানটা আমার মত নয়, ওটা দাদা হুজুরের মত বলেছি।
আপনি বলেছেন আপনার মত, তাহলে আপনি ওখানকার, আপনি তাহলে ওইখানকার মানুষকে, আচ্ছা আপনি এটা বলুন, তাহলে ওইখানকার মানুষের মন রক্ষার্থে আপনি বলেছিলেন যে এটা দাদা হুজুরের মত?
আচ্ছা আপনারা বলুন। হ্যাঁ না, কখনোই নয়। শুধু ওইখানে কেন, উজের সিদ্দিকি ছিল, সে আমার আগে ছিল, কি বললেন, সে কিয়াম করে নাই, সে ফুরফুরার বক্তা।
হ্যাঁ হুম হুম হুম
তার আগে রানাঘাটে একজন ফুরফুরার হুজুর ছিল, তার নাম আমি করব না, সে কিয়াম করলো, আমি বসেছিলাম, সে আমার বিরুদ্ধে বলে নাই, আমি কিছু বলি নাই।
হুম হ্যাঁ হুম
আমার পরবর্তী বক্তা ফুরফুরার হুজুর ছিল, কিছু বলে নাই, আমিও কিছু বলি নাই, কি বললেন?
হুম হুম আরে হুম।
তো আমি বলি, আপনি বলেছেন বিয়াদব কাফের, কিয়াম না করলে কাফের হয়ে যাবে, দলিল দিতে পারবেন?
আবার আপনি মিথ্যা বললেন, আপনি আবার মিথ্যা বলছেন, আপনি মিথ্যা বলছেন।
আবার বলি শুনেন, আপনাদের
আপনাকে কাফির কখন বলা হয়েছে? আপনাকে কাফির কখন বলা হয়েছে?
জিলাপি হুজুর, আমি বলি ওই যে কাঁচা মিঠে কথা, তুমি আমাকে লাত মেরে ফেলবে, লাত মেরে ফেলবে, তোমার ওই দম আছে?
আপনি এত মিথ্যা কোথা থেকে বলেন? এত সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলছেন কেন? আপনাকে কাফির কে বলেছে? হ্যাঁ, আরে ভাই, আরে মৌলানা ইয়াসিন সাহেব, আপনাকে কে কাফির বলেছে?
আপনি কি করে বললেন বিয়াদব, লাত মেরে ফেলবো?
আচ্ছা,
কেউ যদি কিয়াম না করে তাকে লাত মারবেন আপনি?
আমি বলেছি অবশ্যই ঠিক বলেছি, আমি একটা বেঠিক কিছু বলিনি, আপনাকে প্রমাণ করে দিতে পারবো।
কে?
আপনার যদি দম থাকে মৌলানা ইয়াসিন, শুনুন শুনুন, আচ্ছা শুনুন শুনুন, আমার কথা শুনুন, নিজের মতন বকেন না।
আর আমি বলছি কি, আপনি বলেন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আমার কথাটা শেষ করতে দেন, আমার কথাটা শেষ করতে দেন।
আপনি কি একটা প্রমাণ দিতে পারেন, একটা দলিল দিতে পারেন কিয়াম করা যাবে না হারাম?
আপনি পেরিয়ে যাচ্ছেন, আপনিকে বলি, হ্যাঁ
আপনি একটা প্রমাণ দিতে পারবেন কিয়াম করা না যায়?
আমি প্রমাণ দেবো, আগে আপনি প্রমাণ দেন ইমাম আবু হানিফা কিয়াম করেছেন।
না, আপনি দেখেন, জায়েজের জন্য দলিল লাগে না।
আবার বলি কি, জায়েজের জন্য দলিল লাগে না?
আপনি না জায়েজ, আপনি যখন না জায়েজ বলবেন, আপনি যখন না
তোমার ঘরের জায়গাটা বলবো আমার বাপের, দলিলটা তুমি দিবে না আমি দেবো?
আবার মূর্খর মতন কথা বলেন কেন?
এই যে অশিক্ষিত মূর্খ জাহিলে মুরাক্কাবের মতো কথা বলবে না।
মূর্খর মতন কথা বলেন কেন? আপনি মূর্খর মতন কথা বল, আপনি এই রে জাহিল কে এটা সমাজ জেনে গেছে, জাতি জেনে গেছে।
তুমি জাহিলে মুতলাক, এ জাহিলে মুতলাক তুমি, তোমার মতো এরকম কত রিজভিকে দেখলাম, তোমাদের টিকি ছিঁড়ে দেবো, এখন শুরু করেছি, দাঁড়াও।
আরে শোনো শোনো, আমার কথা শোনো। যদি এক শোনো, এক বাপের বেটা তুমি?
শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আগে বলো কেউ যদি কিয়াম না করে সে বিয়াদব না, এটা উত্তর দাও, কেটে বেরিয়ে যাবে না।
আচ্ছা শোনো, এক বাপের বেটা তুমি? এক বাপের বেটা তুমি ইয়াসিন?
তুমি, আমি এক বাপের বেটা বলি তাই।
তুমি এক বাপের বেটা? আচ্ছা শোনো, আমার কথা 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 শোনো, আমার প্রশ্নের উত্তর দাও।
শুনো, আমি নিজের জায়গায় স্ট্যান্ড আছি, তোমাদের মতো ভণ্ড লয় আমি, তোমাদের মতো গুটকাখোর লয়, তোমাদের মতো গুটকাখোর লয়, দিনরাত গুটকা খাও।
তুমি আমার প্রশ্নের উত্তর দাও ইয়াসিন, তুমি আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও। তুমি তো ফেতরা খাও, তুমি ফেতরা খাও, তুমি ফেতরা খায়, তুমি ফেতরা।
তুমি আমার প্রশ্নের উত্তরটা দাও আগে, বেরোবে না। তুমি আগে আমার, তুমি শুনো, তোমরা তো চোর, তোমরা তো গাঁজাখোর।
আরে ফেতরাখোর শোনো, আরে ফেতরাখোর, হ্যালো, আরে ফেতরাখোর শোনো, তুমি যদি এক বাপের বেটা হও, শওকাতের শোনো ফেতরাখোর ইয়াসিন, তুমি যদি এক বাপের বেটা হও, তুমি আমার কথা শোনো আগে।
আরে আরে জিলাপি, জিলাপি শুনো, শুনো গুটকাখোর, গুটকাখোর, শুনো গুটকাখোর, শুনে লাও গুটকাখোর, তোমাদের মতো গুটকাখোরকে, গুটকাখোর আমার কাছ থেকে কত চড়ে গেছে।
দলিল দেওয়ার ক্ষমতা আছে তোমার? দলিল দেওয়ার ক্ষমতা আছে?
তুমি আবু তাহের রিজভী তো, তুমি তো এমন, তুমি উত্তর দিতে পারছো না, বেরিয়ে যাচ্ছ।
আরে ফেতরাখোর, তোমার আছে?
তুমি এটাও ভয়ে বলতে পারছো না যে কেউ যদি কিয়াম না করে কাফের হবে না সে বিয়াদব, এটা বলো।
আরে আরে ফেতরাখোর, তুমি কথা কাটাচ্ছ কেন? আরে ফেতরাখোর, আরে ফেতরাখোর, আমার কথা শোনো।
কেউ যদি কিয়াম না করে সে কাফের না বিয়াদব?
তুমি তোমার মতো করে বকছো কেন? তোমাকে দলিল দেওয়ার জন্য ফোন করেছি, তুমি দলিল দিতে পারবা?
ভণ্ড, তুমি একটা জলসাই বলছো সে কাফের হয়ে যাবে, কেউ কিয়াম না করলে সে বিয়াদব।
তুমি দলিল দিতে পারবা?
তুমি দলিল দাও।
আরে ভাড়, শোনো আমার কথা, ভাঁড়ের মতন বকো, তুমি একটা গোপাল ভাঁড়।
না যায়, কিয়াম করা হারাম, কিয়াম করা হারাম, কিয়াম করা হারাম না যায় বলছি তো।
আরে মৌলবি, আমার কথা, ভাঁড় তুমি নিজের মতো করে বকবা?
তুমি তো ওই কুকুরের জাত যে আহমদ রাজা নিজেকে কুকুর বলেছিল, ওই কুকুরের জাত তো তোমরা।
তুমি হচ্ছ কাফির আশরাফ আলী থানভীর অনুসারী, তুমি একটা ভাঁড় ফেতরাখোর।
আহমদ রাজা নিজেকে দুটো নাসলের কুত্তা বলেছিল, কি বুঝলে?
তুমি যদি বাপের বেটা হও, তুমি আমার সাথে কথা বলো, ঝগড়া করছো কেন?
তুমি তুমি এটা বলো, তুমি বলো তোমরা কুত্তার নাসলের কিনা?
কথা বলো, তুমি কথা বলো। আরে পাঠাখোর, আরে পাঠাখোর ফেতরাখোর, শোনো, আমরা পাঠার মাংস খাই না, তুমি খাও।
আহমদ রাজা খান কুত্তা ছিল তো। শুনো গুটকাখোর, শুনো, বা তোমরা পাঁঠার মাংস খাবে কি করে?
আরে পাঠা,
তোমরা তো শুয়োরের মাংস খাও। শুয়োরের মাংস যেগুলো মাজারে পড়ে এগুলো শুয়োরের সঙ্গে আল্লাহ তুলনা করেছে।
শোনো শোনো শোনো, আরে কাফির ইয়াসিন, কাফির ইয়াসিন।
ওই মাজারে পড়া মুরগি খাও তো তোমরা।